আমার মেয়ে দশমিনা পড়ে, আমি দশমিনা আমার এক চাচি শ্বশুর অসুস্থ, হসপিটাল নিয়ে এসেছি। এই তারপর আমার মাই স্কুলে যাওয়ার পর বাসায় একলা, এই জন্য মাইয়ার পিছে পিছে তিনটা লোক ঢুকছে। ছেলে তিনটের নাম হয়েছে রনি, রিয়াজুল, আর একটা ছেলের নাম তাও বলতারি না, চিনি না। এই তিনটা ছেলেকে আমার মেয়ের ঢুকিয়া ঘরের মধ্যে মেয়েটারে অত্যাচার করছে। আর ওরা দীর্ঘ জীবন ধরে আমার মাইয়ের পিছে অনেক ডিস্টার্ব করে। মেয়ে আগে পায়ে ধরে উপরে বলছে, "ভাই, আপনার আমি ছোট বোন, আমার ডিস্টার্ব করেন না, আমি এটা বুঝি না।" হ্যাঁ, আর ওরা মাদক ব্যবসা করে দীর্ঘ জীবন ধরে, ওরা গাঁজা মদ খেয়ে আমার মেয়ের ঘরে ঢুকছে বাসায়।
আসসালামু আলাইকুম। আমার মেয়ে নাম আরিফা, আমার নাম মোহাম্মদ আবু তাহের আকন। আমার মেয়ে বিকেল 6:30টা বাজে প্রাইভেট পড়ে যখন আমার ঘরে গেছে, আমার ঘরের ভিতরে কেউ ছিল না। আমার মেয়েটা যাওয়ার পর জামা কাপড় চেঞ্জ করার পরে, ও ঘরের ভিতরে জামা কাপড় চেঞ্জ করার পরে তিনটা পোলা ঢুকছে। এক হলো বাবুল আলাদার পোলা, আর হইছে আদার আলাদার পোলার নাম হইছে রেজাউল, ঠিক আছে, বাবুল আলাদার পোলার নাম হলো যে রনি, আর একটা পোলা হাজিবাড়ি, ওর নামটা আমার মেয়ে বলতে পারে নাই, ঠিক আছে। এই তিনটা ছেলে আমার মেয়ের শারীরিক নির্যাতন করছে এবং অনেক মারধর করছে। যখন আমার মেয়েটারে ডাক সিক্কুর দিয়েছে, তখন ওর ভাই গেছে। ওর ভাই যাওয়ার পর ওর ভাইরও অনেক মারধর করছে। আমার ছেলেও এখন হসপিটালে ভর্তি। আর এই রনি একজন মাদক ব্যবসায়ী, ও মাদক সেবন করে এবং মাদক ব্যবসায়ী, ঠিক আছে। আমি এইটা আইনের <clears throat> বিচার চাই। রেজাউল মাদক ব্যবসায়ী এবং ওই রনি এবং ওই হাজিবাড়ি একটা ছেলে ঢাকা থাকে, ওরাও মাদক সেবন করে। আমি এইটার বিচার চাই খুব দ্রুত। এটার বিচার আমি খুব তাৎক্ষণিকভাবে এটার বিচার আমি চাই।